এক আঙ্গুলটা ধাক্কা দিলেই চলে যায়।
নামে ডিজাইন,
এই যে এই একটা পাল্লা খুললো, জি এটা কিন্তু বাইরে খুললে, এই যে দেখেন এটা কিন্তু আবার লাগিয়ে দিলাম, এই একটা স্লাইডিং হলো এবং এই পাশে কিন্তু আরো একটা পাল্লা কিন্তু আমরা যদি লাগিয়ে দেই তাহলে কিন্তু দুইটা পাল্লা কিন্তু এক জায়গায় কিন্তু স্লাইডিং হয়ে কিন্তু একদম লক।
বা সামনের দিকে চলে আসলো, এই তো। এই হ্যাঁ, ও এইটা, বাহ। এটা
এই গেটটার সাইজ আছে, হাইট আছে দশ ফিট, পাশে আছে বারো ফিট।
দশ ফিট পাশে বারো ফিট, কিন্তু ভাই দশ ফিট তো মনে হয় না ভাই এটা।
জি দশ ফিট বাই বারো ফিট। আচ্ছা ভাই দশ ফিট মনে না হলে দেখাবো ভাই। এই যে দেখেন এটার উপরে কিন্তু দুই ফিটের মতো ফিক্সড আছে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু এক পাশে আল্লাহু, মাঝখানে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা এবং এই পাশে কিন্তু মুহাম্মদ লেখা আছে।
এই এইটা এইটা উপরে বসবে, এই তো।
জি এটা কিন্তু গেটের উপরে ফিক্স থাকবে।
বা পিছনে যেহেতু চলে আসলাম, ব্যাক সাইডটা দেখাই, গেটটার ব্যাক সাইডটা কিরকম দেখি।
এই যে দেখেন একদম সেম টু সেম, সামনে যেমন দেখবেন গেটের এবং পিছনেও কিন্তু সেম ডিজাইন পাবেন।
হ্যাঁ, সামনে যেরকম পিছনেও সেম।
জি আচ্ছা এই গেটের মধ্যে কিন্তু মালামাল ব্যবহার করেছি, যেমন আউট ফ্রেমের স্ট্রাকচার ব্যবহার করেছি দুই দুই বক্স পাকা চোখ বারো গেজ মোটা, এবং পাল্লার স্ট্রাকচারের মধ্যে কিন্তু ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা।
আর এটা কি কি মালামাল দিয়েছেন এটায়?
আর এই যে ডিজাইন প্লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণই কিন্তু সিক্স মিলি মোটা কিন্তু প্লেট কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
বা দাম কত পড়বে এইটার ভাই?
এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।